সদ্য আত্মপ্রকাশ ঘটা জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, পুরনো সংবিধান ও শাসন কাঠামো রেখে নতুন বাংলাদেশ গঠন করা সম্ভব নয়। সত্যিকার অর্থে তিনি যে কথাটি বলেছেন, এটি বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট এবং বাংলাদেশের যে চলমান প্রক্রিয়া, সেই জায়গায় কোনোভাবেই নতুন একটি বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব হবে না। কারণ এই সংবিধানের ভিতরে এত বিশাল পরিমাণ কাটা ছেঁড়া, যোজন সংযোজন বিয়োজন এই পরিমাণ করা হয়েছে, এই পচা গলিত লাশ দিয়ে আসলে ভালো কিছু হবে না। আপনি যদি অপারেশন থিয়েটারে ছাত্রদেরকে নিয়ে কিছু শিখাতে চান, পচা গলা একটা লাশ নিয়ে আসলে একটা মানব দেহের কোনো কিছুই দেখাতে পারবে না, সে জায়গায় সব কিছু হাড় ছাড়া আর কিছুই নেই। এখন বাংলাদেশের যে সংবিধান আছে, যে শাসন ব্যবস্থা আছে, সেই শাসন ব্যবস্থাটা অনেকটা এই রকমই। নাহিদ ইসলাম আরও বলেছেন, নতুন প্রজাতন্ত্র গড়তে প্রয়োজন নতুন সংবিধান ও গণপরিষদ নির্বাচন। এটি যথার্থই তিনি বলেছেন, নতুন সংবিধানও প্রয়োজন, আর এই সংবিধান করতে হলে, এটা পাশ করাতে হলে গণপরিষদে একটি নির্বাচন প্রয়োজন। সকালে সাভারে জাতীয় স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন। তিনি আরও বলেন, জুলাই গণহত্যার বিচার দ্রুত সময়ের মধ্যে দেখতে চাই আমরা, সেই সঙ্গে বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগের রাজনৈতিক ফয়সালা দেশটির মাটিতেই করতে হবে। জাতীয় স্মৃতিসৌধে শহীদদের প্রতি তিনি শ্রদ্ধা জ্ঞাপন করতে গিয়েছেন। শ্রদ্ধা শেষে তিনি বলেছেন যে আওয়ামী লীগের যে রাজনৈতিক ফয়সালা সেটা বাংলাদেশের মাটিতেই হতে হবে। বাংলাদেশের মাটিতে আসলে কিভাবে হবে আমি জানি না। বাংলাদেশের রাজনীতিতে এত বেশি আকারে বিভাজন, এত বেশি আকারে বিতর্ক, সেই জায়গায় একমত হতে পারবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। কারণ কি, ধরুন এই যে এনসিপি যদি নতুন কোন একটা কথা বলে, বিএনপি সে জায়গায় একটা বাগড়া দিবে, না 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 না, এনসিপি এটা বলছে, এটা করতে দেওয়া যাবে না, মানে এখানে বিএনপির মান সম্মান শেষ হয়ে যাবে। আবার যদি বিএনপি এটাতে সম্মতি দেয়, জামাত ইসলাম বলবে না না না, এটা হবে না। এখন এই যে একটি সমস্যা তৈরি হয়েছে বিএনপির সাথে জামাত ইসলামের, জামাত ইসলামের সাথে আবার বিএনপির, আবার বিএনপির সাথে এই যে জাতীয় নাগরিক পার্টি, তাদের তৃণমুখী একটি সংঘর্ষ তৈরি হয়েছে। এখন কোনো একটা বিষয় যদি ঐক্যমত্য হয় জামাত ইসলামের সাথে জাতীয় নাগরিক পার্টির, বিএনপি সেটার বিরোধিতা করবেন। আবার বিএনপির সাথে যদি জাতীয় নাগরিক পার্টির কিছু একটা সমঝোতা হয়, সেটা যে জামাত ইসলাম বিরোধিতা করবেন। এমন একটি পরিবেশ পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক যে প্রেক্ষাপটটা, ভেবেছিলাম যে 5ই আগস্ট, এই জুলাই আগস্ট বিপ্লবের পর 5ই আগস্ট শেখ হাসিনা যে পালিয়ে গেছে, এই জায়গায় সকল দলের একটা মতানৈক্য থাকবে, অন্ততপক্ষে নতুন একটি বাংলাদেশ বিনির্মাণে। এই জায়গায় আমরা দেখছি যে সব জায়গায় শুধু বিরোধিতা, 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 আর সবার চাই রাষ্ট্র ক্ষমতা। এটা নতুন ছাত্রদের যে দল বলেন সেটা, বিএনপি বলেন সেটা, জামাত ইসলাম বলেন সেটা। জামাত ইসলাম তো পারলে আওয়ামী লীগের কোলে যেয়ে বসে রাষ্ট্র ক্ষমতায় চলে আসে।
বিএনপিও সেই একই কাজ করছে। বিএনপি চাইতেছে যে আওয়ামী লীগের পক্ষে কিছু কথাবার্তা বলবে, বইলে আওয়ামী লীগ তো নির্বাচনে আসতে পারবে না, তাহলে আওয়ামী লীগের ভোটগুলো কই যাবে, বিএনপির পক্ষে আসবে। এই জায়গায় আবার জাতীয় নাগরিক পার্টি যেটা হলো, তারা বিএনপির থেকে কিছু ভোট টানতেছে, জামাত ইসলামের থেকে কিছু লোকজন টানতেছে, অন্যান্য দলের থেকে টানতেছে, সব টাইনা টিনে একটা জগা খিচুড়ি রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হয়েছে বাংলাদেশের। কিন্তু এই জুলাই আগস্ট বিপ্লবের পর, 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর, যেই রাজনৈতিক হোক না কেন, যেখানে যেমনই হোক না কেন, দরকার ছিল একটি ঐক্যমত্য, সবাই অন্তত পক্ষে আওয়ামী লীগ নিষিদ্ধকরণে একমত, নতুন সংবিধান করাতে একমত, বাংলাদেশের যেই সমস্যাগুলো আছে সে সমস্যা নিরসনকল্পে সবাই একমত হবে, কিন্তু আমরা সেটা দেখছি না। তবে এই নতুন যে ছাত্রদের দল এনসিপি, তারা অনেক ভালো ভালো কথা বলছে, তাদের ভিতরে অনেক সমস্যা আছে, সমস্যাগুলো নিয়ে আমরা সমস্যা ক্রিটিক করব, সমস্যাটা তারা সমাধান করার চেষ্টা করবে। কিন্তু তা না করে আমরা বারবার একটি কথাই বলছি যে এই জাতীয় নাগরিক কমিটি তারা হচ্ছে একটি কিংস পার্টি, তাদেরকে রাজনীতি করতে দেওয়া হবে না, তারা এটা করলে এটা হবে না, ওইটা করলে সেটা হবে না। ভাই একটু ধৈর্য ধরেন, তাদেরকে কিছু সময় দেন, রাজনৈতিকভাবে তাদেরকে আরেকটু এস্টাবলিশড হতে দেন। আওয়ামী লীগ একচাটিয়া বাংলাদেশে রাজনীতি করেছে, সেই রাজনীতির ফসলটা কি হয়েছে? পালিয়ে যেতে হয়েছে, বিরোধী কোনো দল ছিল না বিদায় আওয়ামী লীগের এই সমস্যায় পড়তে হয়েছে। তা না হলে আওয়ামী লীগ আজকেও বাংলাদেশে রাজনীতি করতে পারত। এটা আওয়ামী লীগের ব্যর্থতা। বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপিকেও সেটাই বলি, বাংলাদেশের এই বিরোধী দল, একটা স্ট্রং বিরোধী দল বিএনপির দরকার। বিএনপিকে চেক অ্যান্ড ব্যালেন্সে রাখার জন্য, বিএনপি রাজনীতি যাতে ভুল পথে পা তারা না বাড়াতে পারে, সেই জায়গায় একটা অত্যন্ত শক্তিশালী বিরোধী দল প্রয়োজন। আর সেই বিরোধী দলটা হবে বাংলাদেশ এই নাগরিক পার্টি বা এনসিপি। তারা হলে আমি অন্য কোথাও কোনো দলকে দেখছি না যে বিএনপিকে মানে তাদের অপকর্মকে, বিএনপির অপকর্ম যদি কিছু করে সেটাকে প্রতিবাদ করা বা প্রতিরোধ করতে কেউ সামনে আসবে, সেরকম দল আমরা দেখছি না। দেখছি না বিধায় বিএনপিরও প্রয়োজন এই নাগরিক যে দলটি হয়েছে এনসিপি, তাদেরকে সাহায্য সহযোগিতা করে ইস্টাবলিশড করে দেওয়া। বিএনপি আসুক, 5 বছর ক্ষমতা থাকুক, যদি এনসিপি তাদের সেরকম জনসমর্থন তৈরি করতে পারে, আবার এনসিপি রাষ্ট্র ক্ষমতায় আসবে। আগে যেভাবে হতো বিএনপি আওয়ামী লীগের সাথে, সেভাবেই আমরা চাই একটা চেক অ্যান্ড ব্যালেন্স। এটা দরকার, এটা দরকারের জন্যই হচ্ছে এই নতুন দলটি বাংলাদেশে ভালোভাবে আত্মপ্রকাশ করেছে এবং তারা রাজনীতিতেও ভালো একটি অবস্থান তৈরি করুক, সেটা আমার ব্যক্তিগতভাবে চাওয়া। আর নাহিদ ইসলাম যেই কথাটা বলছেন যে পুনঃসংবিধান শাসন কাঠামো রেখে নতুন বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব না, সত্যিকার অর্থেই সম্ভব না। এই পচা গলা নষ্ট এই সংবিধান দিয়েও কিছু হবে না, আর যে শাসন কাঠামো ব্যবস্থা এটা দিয়েও কিছু হবে না। বিএনপি ক্ষমতায় গেলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সব নেতারা যায় বিভিন্ন প্রশাসনে ঢুকবেন, পুলিশে ঢুকবেন, এখানে ঢুকবেন। এনসিপি যদি আবার রাষ্ট্র ক্ষমতায় যায়, এনসিপির সব নেতারা আবার যে রাষ্ট্র কাঠামোতে ঢুকে যাবেন, ওই প্রধানমন্ত্রী একক শাসন, সেই প্রধানমন্ত্রীকে জিহুজুর জিহুজুর করা, এগুলা থেকে উত্তরণ ঘটে এমন একটি ব্যবস্থা তৈরি করতে হবে। সেই ব্যবস্থার জন্য এই সংবিধানটা অন্ততপক্ষে পরিবর্তন করা দরকার, শাসন ব্যবস্থা, শাসন যে কাঠামো আছে সেটারও পরিবর্তন দরকার বলে আমি অন্ততপক্ষে নাহিদের সাথে একমত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।